P.K Tutorial Hub-এর আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর বাংলা পাঠ্য বিষয়ের অন্তর্গত গদ্যাংশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাধারানী গল্প নিয়ে আজ আলোচনা করব। এই রাধারানী নামক পাঠ্যাংশটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস রাধারানী উপন্যাসের প্রথম পরিচ্ছেদ থেকে নেওয়া হয়েছে। এই রাধারানী উপন্যাসটি 1282 বঙ্গাব্দে বঙ্গদর্শন পত্রিকায় সম্পাদিত হয়েছিল। পরে 1886 খ্রিস্টাব্দে এই উপন্যাসটি প্রথম আলাদা বই আকারে প্রকাশ পায়। 1893 খ্রিস্টাব্দে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই উপন্যাসের কাহিনী কিছুটা পরিবর্তন এবং আরও বড় করে এর নতুন সংস্করণ প্রকাশ করেছিলেন। এই রাধারানী উপন্যাসের সংক্ষেপিত অংশ তোমাদের পাঠ্যাংশ হিসেবে তুলে দেওয়া হয়েছে। এই পাঠ্যাংশের প্রধান চরিত্র রাধারানী নামক এক বালিকা, যার বয়স 10 কি 11 বছর। আর এই উপন্যাস তথা পাঠ্যাংশটিতে সেই রাধারানীর সামাজিক পরিস্থিতি, সামাজিক অবস্থা সম্পর্কেই লেখক তথা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উল্লেখ করেছেন। এই রাধারানী নামে এক বালিকা মাহেশে রথ দেখতে গিয়েছিল। বালিকার বয়স তখনও একাদশ পরিপূর্ণ হয় নাই। তাদের অবস্থা আগে ভালো ছিল, তারা বড় মানুষের মেয়ে ছিল, কিন্তু তার পিতা নেই। তার মায়ের সঙ্গে একজন জ্ঞাতির একটি মোকদ্দমা অর্থাৎ মামলা হয়েছিল। সর্বস্ব লইয়া সেই মোকদ্দমা, আর মোকদ্দমাটি বিধবা অর্থাৎ রাধারানীর মা হাইকোর্টে হেরে গিয়েছিল। সে হারিবা মাত্র ডিক্রিদার জ্ঞাতি ডিক্রি জারি করিয়া ভদ্রাসন হইতে তাদের বের করে দিয়েছিলেন। ভদ্রাসন হচ্ছে রাধারানীদের সেই বাসস্থান বা নিবাসটির নাম ছিল ভদ্রাসন।
তাদের প্রায় 10 লক্ষ টাকার সম্পত্তি ডিক্রিদার সকলই নিয়ে নিয়েছিল। খরচা এবং ওয়াসিলাত দিতে তাদের নগদ যা ছিল সেটাও চলে গিয়েছিল। রাধারানীর মা অলঙ্কার সমূহ বিক্রয় করে প্রিভি কাউন্সিলে একটি অ্যাপিল করেছিলেন, কিন্তু আর তাদের আহারের সেই সংস্থানটুকু থাকলো না। বিধবা একটি কুটিরে আশ্রয় নিয়ে কোনো প্রকারে বা কোনো ক্রমে শারীরিক পরিশ্রম করে দিনপাত অতিবাহিত করছিলেন। রাধারানীর বিবাহ দিতে তিনি পারেননি, কিন্তু দুর্ভাগ্যক্রমে রথের পূর্বে রাধারানীর মা ঘোরতরভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন। যে কায়িক পরিশ্রমে তাদের দিনগুলো কাটত সেটাও বন্ধ হয়ে গেল। সুতরাং তাদের আর আহার চলে না। মা এদিকে অসুস্থ, রুগ্না, এই জন্য কাজে কাজেই রাধারানীরও উপবাস করতে হয়। আর রাধারানীর জুটছিল না বলেই কিছু সে উপবাস করত। রথের দিন তার মা একটু ভালো হলো, অর্থাৎ বিশেষ হলো, পথ্য অর্থাৎ ওষুধপত্রের প্রয়োজন হলো, কিন্তু সেই ওষুধ কোথা থেকে পাবে, কে তাদের দেবে? রাধারানী কাঁদতে কাঁদতে কতগুলি বনফুল, অর্থাৎ যে সমস্ত ফুল বনে জঙ্গলে ফুটে থাকে সেই ফুলের কথাই এখানে লেখক উল্লেখ করেছেন। তার মালা রাধারানী তৈরি করেছিল। সে মনে করেছিল এই মালা রথের হাটে বিক্রি করে সে দু একটা পয়সা পাবে আর তা দিয়েই তার মায়ের পথ্য বা ওষুধ কিনবে। কিন্তু রথের টান অর্ধেক হতে না হতেই বড় বৃষ্টি আরম্ভ হয়েছিল। বৃষ্টি দেখে লোক সকল সেখান থেকে ভেঙে গিয়েছিল, অর্থাৎ রথের মেলা খালি হয়ে গিয়েছিল। মালা কেউ কিনল না। রাধারানী মনে করলো যে আমি না হয় একটু ভিজলাম, বৃষ্টি থামলেই আবার লোক জমবে। কিন্তু বৃষ্টি আর থামলো না, লোকও আর জমলো না। এইভাবে সন্ধ্যা হলো, রাত্রি হলো, বড় অন্ধকার হলো, আর তাই অগত্যা রাধারানী কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল। অন্ধকার পথ কর্দমময়, পিচ্ছিল, কিছুই দেখতে পাওয়া যায় না। আর তার মধ্যে শ্রাবণের মুষলধারে বৃষ্টিপাত হয়েই চলেছিল। মায়ের অন্নের অভাব মনে করে সেই সময় রাধারানীর চোখও বাড়ি বর্ষণ করছিল, অর্থাৎ রাধারানীর চোখ বেয়ে জল বেয়ে আসছিল। রাধারানী কাঁদতে কাঁদতে আছাড় খাচ্ছিল, কাঁদতে কাঁদতে উঠছিল, আবার কাঁদতে কাঁদতে আছাড় খাচ্ছিল। এইভাবে দুই গণ্ড বিলম্বী ঘন কৃষ্ণ অকালবলি বহিয়া কবরী বহিয়া বৃষ্টির জল পড়িয়া ভেসে যাচ্ছিল। তখন রাধারানী সেই এক পয়সার বনফুলের মালা বুকে করে রেখেছিল, তা কিন্তু সে ফেলেনি।
এই সময় অন্ধকারে হঠাৎই কে এসে রাধারানীর ঘাড়ের ওপর পড়ল। রাধারানী এতক্ষণ উচ্চস্বরে ডাকে কাঁদেনি, এখন সে উচ্চস্বরে কাঁদল। যে ঘাড়ের ওপর এসে পড়ল সে বলল, তুমি কে, কেন কাঁদছ? আর পুরুষ মানুষের গলা, কিন্তু কণ্ঠস্বর শুনে রাধারানীর সেই কান্না বন্ধ হলো। রাধারানী চেনা লোক নয়, কিন্তু বড় দয়ালু সেই লোকের কথা। রাধারানীর ক্ষুদ্র বুদ্ধিটুকু সেটুকু বুঝতে পারল। রাধারানী কান্না বন্ধ করে বলল, আমি দুঃখী লোকের মেয়ে, আমার কেউ নেই, কেবল আছে মা। তখন সেই পুরুষ বলল, তুমি কোথায় গিয়েছিলে? রাধারানী বলল, আমি রথ দেখতে গেছিলাম, বাড়ি যাব, অন্ধকারে বৃষ্টিতে আমি পথ পাচ্ছি না। তখন সেই পুরুষ বলিল, তোমার বাড়ি কোথায়? রাধারানী বলল, শ্রীরামপুর। অর্থাৎ লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই যে রাধারানী নামক পাঠ্যাংশে রথের মেলার কথা বলেছেন, সেটি এই শ্রীরামপুরের বিখ্যাত মাহেশের রথের মেলার কথা তিনি উল্লেখ করেছিলেন তার এই উপন্যাসের মধ্যে। তখন সেই ব্যক্তি বলল, আমার সঙ্গে এসো, আমিও শ্রীরামপুর যাব। চলো, কোন পাড়ায় তোমার বাড়ি তা আমাকে বলে দাও, আমি তোমাকে বাড়ি রেখে আসছি। বড় পিচ্ছল, তুমি আমার হাত ধরো, না হলে পড়ে যাবে। এইভাবে সেই ব্যক্তি রাধারানীকে নিয়ে চলল। অন্ধকারে সে রাধারানীর বয়স অনুমান করতে পারেনি, কিন্তু কথাস্বরে সে বুঝতে পারল রাধারানী বড় বালিকা। এখন রাধারানী তাহার হাত ধরে হস্তস্পর্শে জানিল রাধারানী বড় বালিকা। তখন সে জিজ্ঞেস করল, তোমার বয়স কত? রাধারানী বলল, 10-11 বছর। তোমার নাম কি? রাধারানী বলল, রাধারানী। তখন সে বলল, হ্যাঁ রাধারানী, তুমি ছেলে মানুষ, একা রথ দেখতে গিয়েছিলে কেন? তখন সে কথায় কথায় মিষ্টি মিষ্টি কথাগুলো বলে সেই এক পয়সার বনফুলের মালার সকল কথাই তার কাছ থেকে জেনে নিল। সে শুনল যে মাতার ওষুধের জন্য সেই বালিকা এই মালা গেঁথে রথ হাটে বিক্রি করতে গিয়েছিল, রথ দেখতে যায়নি, সে মালাও বিক্রি হয়নি। এই সময় বালিকার হৃদয়ের মাঝে লুক্কায়িত আছে সেই মালা বিক্রি না হওয়ার কথাটা। তখন সেই পুরুষ বলিল, আমি এক ছড়া মালা খুঁজছিলাম, আমাদের বাড়িতে ঠাকুর আছেন, তাকে পরাবো। রথের হাট শীঘ্র ভেঙে গেল, আমি তাই মালা কিনতে পারিনি। তুমি মালা বিক্রি করো তো আমি কিনতে পারি। রাধারানীর তা শুনে আনন্দ হলো, কিন্তু সে মনে ভাবিল, আমাকে যে এত যত্ন করে হাত ধরে এই অন্ধকারে বাড়ি নিয়ে যাচ্ছে, তার কাছে দাম আমি কিভাবে নেব? তা না হলে আমার মা খেতে পাবে না, তাই সে নিয়েই নিল।
এই ভেবে রাধারানী মালা সমবিবাহারীকে দিল। সমবিবাহারী বলিল, ইহার দাম, অর্থাৎ এই মালার দাম 4 পয়সা, এই নাও। সমবিবাহারী এই বলিয়া রাধারানীকে মূল্যটা দিল। রাধারানী বলল, এ কি পয়সা, এ যে বড় বড় লাগছে। ডবল পয়সা। সেই পুরুষ বলল, দেখছো না দুটো বৈদি নাই। রাধারানী বলল, তা এ যে অন্ধকারেও চকচক করছে, তুমি ভুলে টাকা দাওনি তো? না, নতুন কলের পয়সা, তাই চকচক করছে। এই কথা সেই পুরুষটি বলল। রাধারানী বলল, তাহলে ঘরে গিয়ে প্রদীপ জেলে দেখি যে পয়সা নয়, তখন ফিরিয়ে দেব। তোমাকে সেখানে একটু দাঁড়াতে হবে। কিছু পরে তাহারা রাধারানীর মায়ের ঘরের সামনে এসে উপস্থিত হলো। সেখানে গিয়ে রাধারানী বলল, তুমি ঘরে এসে দাঁড়াও, আমি আলো জ্বালিয়ে দিচ্ছি, দেখি সেটা টাকা না পয়সা। তখন সেই সঙ্গী বলল, আমি বাইরে দাঁড়িয়ে আছি, তুমি আগে ভিজে কাপড় ছেড়ে তারপর প্রদীপ জেলো। রাধারানী বলল, আমার আর কাপড় নাই, একখানি ছিল সেটাও কেচে দিয়েছি। তা আমি ভিজে কাপড়ে সর্বদাই থাকি, আমার কোনো ব্যামো অর্থাৎ অসুখ বা রোগ হয় না। আঁচলটা নিংড়ে এখন পরব, তুমি দাঁড়াও, আমি আলো জ্বালি। আচ্ছা। ঘরে সেই সময় তেল ছিল না, সুতরাং চালের খড় পাড়িয়া চকমকি ঠুকে আগুন জ্বালাতে হলো। আগুন জ্বালতে কাজে কাজেই একটু দেরি হয়ে গেল। আলো জ্বেলে রাধারানী দেখল টাকা বটে, সেটা পয়সা নয়। তখন রাধারানী বাইরে এসে তল্লাশ করতে দেখল যে যে তাকে সেই টাকাগুলো দিয়েছে সে নেই, চলে গেছে। রাধারানী তখন বিষণ্ণ বদনে অর্থাৎ অশ্রুসজল চোখে, খারাপ চোখে, খারাপ মুখমণ্ডল নিয়ে সকল কথাই তার মাকে বলল এবং মুখপানে চেয়ে থাকলো এবং সকাতরে বলল, মা। তখন মা বলল, কি হবে বাছা, সে কি আর না জেনে টাকাটা দিয়েছে? সে দাতা আমাদের দুঃখ শুনে দান করেছে, আমরাও ভিখারি হয়েছি, দান গ্রহণ করিয়া খরচ করি। মামের এইরূপ কথাবার্তা চলছিল, এমন সময় কে যেন এসে তাদের কুটিরের আগরকে ঠেলে বড় শোরগোল উপস্থিত করলো। রাধারানী দ্বার খুলে দিল, মনে করেছিল যে সেই তিনিই বুঝি আবার ফিরে এসেছেন, কিন্তু পোড়া কপাল ছিল তার, তিনি কেন হতে যাবেন? সেই পোড়ার মুখও কাপুরে মিনসে এসেছে। রাধারানীর মার কুটির বাজারের অনতিদূরে তাহাদের কুটিরের নিকটেই পদ্মলোচন সাহার কাপড়ের দোকান ছিল। তাহলে এখানে রাধারানী যাকে পোড়ার মুখ বা কাপুরে মিনসে বলে সম্বোধন করেছে, সেই হলো সেই কাপড়ের দোকানের যে মালিক বা ব্যক্তি পদ্মলোচন সাহা, তার কথা বলেছে।
পদ্মলোচন খোদ পোড়ামুখো কাপুরে মিনসে একজোড়া নতুন কুঞ্জদার শান্তিপুরের কাপড় হাতে করে এনেছিল। এখন দ্বার খোলা পেয়ে তা রাধারানীকে দিল। বলল, রাধারানীর এই কাপড়। রাধারানী বলল, ওমা, আমার আবার কিসের কাপড়? পদ্মলোচন বলল, সে বাস্তবিক পোড়ার মুখো কিনা তাই আমরা সবিশেষ জানি না। রাধারানীর কথা শুনে কিছু বিস্মিত হলো, বলল, কেন, এই যে এক বাবু এখনই আমাকে নগদ দাম দিয়ে বলল যে এই কাপড় এখনই ওই রাধারানীকে দিয়ে এসো। রাধারানী তখন বলল, ওমা, সেই গো সেই, তিনি কাপড় কিনে পাঠিয়ে দিয়েছেন। হ্যাঁ গো পদ্মলোচন, রাধারানীর পিতার সময় হইতে পদ্মলোচন রাধারানীদের কাছে সুপরিচিত। অনেকবারই এই পদ্মলোচনদের নিকট যখন সুদিন ছিল, অর্থাৎ রাধারানীদের নিকট যখন সুদিন, অর্থাৎ রাধারানীর পিতা যখন বেঁচে ছিল, তখন যেই সুদিন ছিল, তখন 4 টাকার কাপড় শপথ করিয়া 8 টাকা 12.5 আনা আর 2 আনা মুনাফা নিত। হ্যাঁ পদ্মলোচন, বলছি সেই বাবুটাকে তুমি চেনো? পদ্মলোচন বলল, তোমরা চেনো না? রাধারানী বলল, না। পদ্মলোচন, আমি ভাবলাম তোমাদের কুটুম, আমি চিনি না। যাই হোক, পদ্মলোচন 4 টাকার কাপড় আবার মায় মুনাফা 8 টাকা 14.5 আনায় বিক্রয় করলো। আর অধিক কথা বলার প্রয়োজন নেই দেখে সে প্রসন্ন মনে তার দোকানে ফিরে গেল। আর এদিকে রাধারানী সেই টাকা ভাঙিয়ে মায়ের ওষুধের উদ্যোগের জন্য বাজারে গেল। বাজারে করে তেল এনে প্রদীপ জ্বালল, মার জন্য যৎকিঞ্চিত রান্না করলো, স্থান পরিষ্কার করে মাকে খাবার দেবে এই অভিপ্রায়ে ঘর ঝাড় দিতে লাগলো। ঝাড় দিতে দিতে একখানা সে কাগজের টুকরো কুড়িয়ে পেল, সেটা হাতে করে নিল এবং সে বলল, এ কি মা? মা দেখে বললেন, একখানা নোট। রাধারানী বলল, তবে তিনি সেটা ফেলে গেছেন। মা বললেন, হ্যাঁ, তোমাকে দিয়ে গেছেন, দেখো তোমার নাম লেখা আছে। রাধারানী বড় ঘরের মেয়ে, তাই তার একটু অক্ষর পরিচয়ও ছিল। সে পড়ে দেখল সেটাই লেখা আছে। রাধারানী বলল, হ্যাঁ মা, এমন লোক কে মা? মা বললেন, তাহার নামও নোটে লেখা আছে, পাছে কেউ চোরা নোট বলে এই জন্য নাম লিখে দিয়ে গেছে। তার নাম ছিল রুক্মিণী কুমার রায়। পরদিন মা আর কন্যা রুক্মিণী কুমার রায়ের অনেক সন্ধান করতে লাগলেন, কিন্তু শ্রীরামপুরে বা নিকটবর্তী কোনো স্থানেই সেই রুক্মিণী কুমার রায় নামে কেউ আছে এমন কোনো সন্ধান তারা পেল না। নোটখানি তারা ভাঙিল না, সেটাকে তুলে রাখল। তারা দরিদ্র, কিন্তু তারা লোভী নয়। অর্থাৎ লেখক গল্পের শেষে এই বিষয়টাই পাঠকদের সামনে তুলে ধরলেন যে মানুষ দরিদ্র বা গরিব হলেই সে যে লোভী হয় বা লোভকে সংবরণ করতে পারে না তা কিন্তু নয়। অনেক মানুষ হয়তো নিজের কার্যদোষে বা নিজের কর্মফল হিসেবে দরিদ্র হলেও সবাই কিন্তু কর্মফলের জন্য দরিদ্র হয় না। এখানে রাধারানীরা তাদের জ্ঞাতিদের কাছেই বিশ্বাসঘাতকতার সম্মুখীন হয়ে তাদের এই অবস্থা বা করুণ পরিণতি হয়েছিল। তারা কিন্তু মনের দিক থেকে ছিল অত্যন্ত সরল, সাদাসিধে এবং বড় মনের মানুষ। এই পাঠ্যাংশ থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ শব্দার্থগুলি আছে সেগুলো এখন আমি তোমাদের সামনে আলোচনা করে দেব। প্রথমেই একটা শব্দ আছে মোকদ্দমা, যার অর্থ মামলা। ডিক্রিদার অর্থাৎ যার অনুকূলে আদালত ডিক্রি জারি করেছে বা মামলায় যে ব্যক্তি জয়ী হন। ডিক্রি মানে আদালতের হুকুম বা প্রতিবাদী দেওয়া পাওনা সম্বন্ধে যে নির্দেশ তার কথা বলা হয়েছে। ওয়াসিলাত বলতে বোঝায় পাওনা আদায় বা উসুল সংক্রান্ত নির্দেশ। প্রিভি কাউন্সিল এই শব্দটির অর্থ গ্রেট ব্রিটেনের এক উচ্চতম আদালত। আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন এই উপন্যাসটি লিখেছিলেন তখন ভারতবর্ষে ইংরেজ শাসন ব্যবস্থা প্রচলিত ছিল। তাই দেশীয় আদালতের বিচারে কেউ যদি খুশি না হতো তাহলে সেই পরাজিত ব্যক্তি প্রিভি কাউন্সিলে পুনর্বিবেচনার আবেদন করতে পারতেন। আপিল মানে হচ্ছে উচ্চ আদালতে বিচার চেয়ে প্রার্থনা জানানো। এছাড়াও এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ শব্দ রয়েছে, যেমন তদাপেক্ষা মানে তার চেয়েও বেশি, গণ্ডবিলম্বী মানে গলা পর্যন্ত লম্বা, ঘনকৃষ্ণ মানে ঘোর কালো, অকালো বলি মানে মাথার সামনের দিকে বিশেষত কানের দুদিকের কোকড়ানো চুলসমূহ, কবরী বলতে নারীদের চুল বাঁধার একটি ধরনের কথা বলা হয়েছে যাকে সংক্ষেপে বলা হয় খোপা, তথাপি মানে তা সত্ত্বেও, সমবিবাহারী মানে একসঙ্গে যাচ্ছে এমন সহযাত্রীকে বলা হয়, বিষণ্ণ বদনে মানে মানসিক কষ্ট হেতু মুখের যে স্বাভাবিক অবস্থার পরিবর্তন হয় তাকেই বলা হয়ে থাকে বিষণ্ণ বদনে। এবং কুঞ্জদ্বার মানে হচ্ছে কলকা বা নকশা তোলা এমন। শান্তিপুর, নদিয়া জেলার শান্তিপুর নামক স্থানে তৈরির বস্তুর কথা বলা হয়েছে। এবং অভিপ্রায় মানে হচ্ছে ইচ্ছার কথা বলা হচ্ছে। কুটুম্ব মানে আত্মীয়। আনা বলতে টাকার হিসাবের পুরনো পদ্ধতি। এই ক্ষেত্রে বলা যায় এক আনা মানে হচ্ছে 6 পয়সা, 4 আনা মানে হচ্ছে 25 পয়সা, 8 আনা মানে 50 পয়সা, 12 আনা মানে 75 পয়সা এবং 16 আনা মানে হচ্ছে 1 টাকা। তোমাদের এই রাধারানী পাঠ্য বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করলাম। এই বাংলা বিষয়ের পরবর্তী যে অধ্যায়গুলি আছে সেগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশানগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।